কি আর হবে, ছাত্র ভোট এখানে হবে না। যেখানে রাজ্য নির্বাচন কমিশন ভোট করাবে সেখানে ভোট করা না করা সমান। পঞ্চায়েত ভোট হয়নি, মিউনিসিপ্যালিটি হয়নি, কোঅপারেটিভ ভোট হয় না, ছাত্র ভোট হবে না। আমরা তো রাজ্য নির্বাচন কমিশনের অধীনে কোনো ভোটকে বৈধ বলে মনে করি না। রাজ্য নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিদির পা ধরা কৃতদাস, তাদের পরিচালিত কোনো ভোটকে আমি বৈধ বলে মনে করছি না, করি না। তিক্ত অভিজ্ঞতার বিনিময়ে কথা বলছি। এটার জন্য তো তৃণমূল পার্টি প্রত্যেকটা কলেজে ধরুন নির্বাচন উঠিয়ে দিয়েছে, কলেজগুলোতে ছাত্র পরিষদের তৃণমূলের কবজা, তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়ন অফিসগুলোতে মদের আসর বসিয়েছে। ভালো লাগলে মেয়েদেরকে ডেকে আনা হয়, কোনো মেয়ে স্বেচ্ছা রাজি না হলে তাকে জবরদস্তি ধর্ষণ করা হয়। ধর্ষণ শুধু করা নয়, তারা আবার ভিডিও করা হয়, ভিডিও করে সেটা প্রচার করা হয় বাংলার দিদির রাজ্যে। অথচ বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মহিলার রাজত্বে কলকাতার মধ্যে কলেজের মধ্যে ইউনিয়ন ঘরে ছাত্র পরিষদ তৃণমূল, তৃণমূল ছাত্রদের নেতারা মদ, ধর্ষণ, ধর্ষণের ছবি ধরে রেখে পরে এক পাশবিক আনন্দ উপভোগ করার ব্যবস্থা করছে। এরকম কত ঘটনা ঘটছে বাংলায় জানা নাই। তাই শিক্ষা ব্যবস্থায় তৃণমূলের এই দুর্নীতি, এই রংবাজি, এই অত্যাচার, এই জুলুম, এই ধর্ষণ চলবে এবং সেটা যাতে চলে সেটাকে চিরস্থায়ী করার জন্য এই কলেজে কলেজে সন্ত্রাসের বাতাবরণ তৃণমূল কায়েম করবে। এটার জন্য তো তৃণমূল পার্টি প্রত্যেকটা কলেজে ধরুন নির্বাচন উঠিয়ে দিয়েছে, কলেজগুলোতে ছাত্র পরিষদের তৃণমূলের কবজা, তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়ন অফিসগুলোতে মদের আসর বসিয়েছে। ভালো লাগলে মেয়েদেরকে ডেকে আনা হয়, কোনো মেয়ে স্বেচ্ছা রাজি না হলে তাকে জবরদস্তি ধর্ষণ করা হয়। ধর্ষণ শুধু করা নয়, তারা আবার ভিডিও করা হয়, ভিডিও করে সেটা প্রচার করা হয় বাংলার দিদির রাজ্যে। অথচ বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মহিলার রাজত্বে কলকাতার মধ্যে কলেজের মধ্যে ইউনিয়ন ঘরে ছাত্র পরিষদ তৃণমূল, তৃণমূল ছাত্রদের নেতারা মদ, ধর্ষণ, ধর্ষণের ছবি ধরে রেখে পরে এক পাশবিক আনন্দ উপভোগ করার ব্যবস্থা করছে। এরকম কত ঘটনা ঘটছে বাংলায় জানা নাই। তাই শিক্ষা ব্যবস্থায় তৃণমূলের এই দুর্নীতি, এই রংবাজি, এই অত্যাচার, এই জুলুম, এই ধর্ষণ চলবে এবং সেটা যাতে চলে সেটাকে চিরস্থায়ী করার জন্য এই কলেজে কলেজে সন্ত্রাসের বাতাবরণ তৃণমূল কায়েম করবে। হ্যাঁ, এটা বড় প্রশ্ন।
অনেক এটা নিয়ে পার্লামেন্টের মধ্যে আমরা অনেক বলেছি যে একটা রোবাস্ট মেকানিজম দরকার, একটা যাতে কোনোভাবেই লিকেজ না হয়। কারণ যারা পুঁজিপতি, যারা কোটিপতি, যারা শিল্পপতি, যাদের বিচার করার জন্য, টাকা উদ্ধারের জন্য এই ট্রাইব্যুনালটা করা হয়েছে, সেখানে ম্যানেজ করার হাজার হাজারটা চেষ্টা যারা বড় বড় শিল্পপতি, যাদের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রয়োজন হয়েছে, যারা টাকা নিয়ে টাকা ফেরত দিচ্ছে না, সেই সমস্ত যারা ডিফল্টিং করছে, একটা উইলফুল আছে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকলের কাছ থেকে টাকা উদ্ধারের জন্য যে ব্যবস্থা আছে, সেইখানে এখনো পর্যন্ত একদম নিশ্ছিদ্র ব্যবস্থা করে ওঠেনি। ওঠেনি বলেই এখনো পর্যন্ত সেই চোরা পথে, সেই ছিদ্র পথে এখনো পর্যন্ত অনেক রকমের নিষ্কৃতি পেয়ে যায় সেই সমস্ত ইচ্ছা করে সরকারের টাকা, ব্যাংকের টাকা মেরে দেওয়া বড় বড় শিল্পপতিরা। শিক্ষা বলে কিছু আছে বাংলায়? বাংলা সব কিছু এখন কোর্টের দ্বারা পরিচালিত হচ্ছে। শিক্ষক নিয়োগ কোর্ট, শিক্ষায় চাকরি বাতিল হলো কোর্ট, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে কোর্ট পরিচালনা করছে। ধর্ষণ হলো কসবাই কোর্ট, উপাচার্য নিয়োগ সেটাও কোর্ট, কোর্টই তো কমিটি করে দিয়েছিল। এ বাংলায় সরকার কিসের জন্য আমার মাথায় ঢুকছে না। সব কিছু যদি কোর্ট ঠিক করে তাহলে এ রাজ্যের সরকারের কি প্রয়োজন, আমার মাথাটা ঢুকছে না। কেন কোর্টকে বারবার প্রতি পদে হস্তক্ষেপ করতে হবে সমাজকে নিয়ন্ত্রণে রাখার জন্য এই রাজ্যে? এটা কিন্তু আমার কাছে খুব বড় প্রশ্ন। কিসের জন্যে রাজ্য পারে না, কোর্টকে এগিয়ে আসতে হয়? এটা সব থেকে বড় ব্যর্থতা বলে একটা রাজ্যের আমি মনে করি। এখানে পরিযায়ী শ্রমিক, তাদের বন্দি থেকে কে বাঁচাবে? কোর্ট। একশো দিনের টাকা পাচ্ছে না, কে দরবার করবে? কোর্ট। তোমরা কি করতে আছো? আমি আপনাদের দেখাবো, এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঙালি বাঙালি করে গলা ফাটাচ্ছে, আসাম থেকে এসে হরিহরপাড়ায় এক পরিযায়ী শ্রমিককে ধরে নিয়ে যায় আসাম সরকার, তারপর তারা বেঙ্গলে পাঠায়, পশ্চিমবঙ্গ সরকার তাকে আরো আটটা কেস দেয়, তারপর সে এখন জেলে, জেলের মধ্যে কোথায়? সেলে। সে কিন্তু পরিযায়ী শ্রমিক। আমি আপনাদেরকে তাদেরকে হাজির করাবো আজকে আপনাদের কাছে একটু পরে। কি করা যাবে? রাজ্যে এখন দান ধ্যানের রাজনীতি বেশি হয়ে গেছে, আর সে দান ধ্যানটাকেও ব্যক্তিগতভাবে করছে না, দান ধ্যানটা করছে সরকারি টাকায়। তৃণমূলের নেতাদের হাতে এত হাজার হাজার কোটি টাকা আছে, তারা মনে করলে এক লক্ষ দশ হাজার কেন দু লক্ষ কুড়ি হাজার টাকা করে দিতে পারে, কিন্তু সরকারকে দিতে হবে কেন? বারবার করে সরকারকে দিতে হবে কেন?
আজকে তার বদলে কৃষ্ণনগরে একটা বাচ্চা মেয়েকে গুলিতে মেরে দিল। সারা রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছু নেই। ঘরের মেয়েদের, মাদের, বোনদেরকে কোনো নিরাপত্তা দিতে পারছে না এই সরকার। পিস্তল, গুলি ছড়াছড়ি চারিদিকে পশ্চিমবঙ্গ জুড়ে। আমি তো দিদিকে বলবো, বাংলায় যেমন গলিতে গলিতে জুয়ার ব্যবস্থা করেছেন, জুয়া খেলার, বাংলায় যেমন গলিতে গলিতে মদের দোকান খুলেছেন, এবার বাংলায় গলিতে গলিতে পিস্তলের দোকান খুলে দিন, ঝামেলা শেষ। সবারই কাছে পিস্তল থাকলে তাহলে কেউ কাউকে মারতে ভয় পাবে, কিন্তু নির্দিষ্ট একটা অংশের কাছে পিস্তল, তারা যা খুশি তাই করছে। পুজো আর্চা করলেই শুধু হবে না, পুজো আর্চা করে আপনি ভোট চাইছেন, এই পুজো মানেটা কি, চাঁদা দেওয়া মানেটা কি ভোট দাও, আর তো কিছু না। ভোটের সওদাগিরি করছেন, দেবীকে পুজো নামে দেবীকেই আপনি বেচছেন বাজারে, দুর্গাকে আপনি বাজারে বিক্রি করছেন। মতুয়া মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষ আমার কাছে এসেছিল, তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে ভোটার লিস্টে তাদের যেন নাম বাদ যায় তার জন্য যে প্রচেষ্টা শুরু হয়েছে, তার বিরুদ্ধে রাহুল গান্ধী যে লড়াই করছে, সেই লড়াইয়ে তারা রাহুল গান্ধীকে সমর্থন করেছে। পাশাপাশি মতুয়া সম্প্রদায়ের মনে এই ভয়টা আছে যে হয়তো তাদের নামও ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। সেখানে অনেক রিফিউজি আছে, অনেক বাংলাদেশ থেকে আগত মানুষরা আছে, তাই তাদের একটা ভয় আছে যে এই যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে, যে সার তৈরি হচ্ছে এসআইআর, তাতে তাদের নাম বাদ যেতে পারে। তাই তারা রাহুল গান্ধীর এই আন্দোলন দেখে উৎসাহিত হয়ে তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে চাইছে। আমি বলেছি রাহুল গান্ধীর দপ্তরকে, এখন যাত্রাপথে দেখা করবে না পরে দেখা করবে এই সম্পর্কে এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন আমার কাছে আসেনি, তবে তাদেরকে বিষয়টা জানিয়েছি। দেখুন, প্রভাব তো পড়বেই, কারণ আজ থেকে শুরু হলো পঞ্চাশ শতাংশ ট্যারিফ শুল্ক। মূলত আমাদের যেটা বিপদ হবে, যেখানে সবথেকে বেশি আমাদের জন্য চিন্তার বিষয়, সে যে ভারতের টেক্সটাইল, জামা কাপড় টেক্সটাইল যেটাকে বলে, বস্ত্রশিল্প এক, দুই জেম অ্যান্ড জুয়েলারি অর্থাৎ অলংকার শিল্প, এই দুটো মেন মার খাবে, যেখানে সবথেকে বেশি আমাদের উপর প্রভাব পড়বে। আর আপনারা জানেন যে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ এই বস্ত্র শিল্পের সঙ্গে জড়িত, এক অলংকার শিল্পের সঙ্গে ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ জড়িত। মনে করুন বোম্বে, গুজরাট, এই যে ডায়মন্ড সিটি সুরাট, সব বিপদে পড়ে যাবে। কারণ এত টাকার জুয়েলারি, অলংকার, এরা কিন্তু আমেরিকাতে বিক্রি হয়। ফলে এই যে দাম বেড়ে যাবে, যারা এক্সপোর্ট করে তারা কিন্তু এবার সমঝে যাবে, সংকুচিত হয়ে যাবে, কারণ ওখানে অনেক বেশি দাম বেড়ে যাবে, যেখানে অন্যান্য দেশ থেকে সস্তায় তারা পেয়ে যাবে।
টেক্সটাইলের ক্ষেত্রে তো অনেক বড় বিপদ হবে আমাদের, নিশ্চয়ই এটা চিন্তার বিষয়। তবে ভারতবর্ষকেও তার জন্য মোকাবেলা করতে হবে। আমরা দেখতে চাই যে কেমন করে দেশ মোকাবেলা করছে, কারণ যা কিছু হয়েছে রাষ্ট্রকে তার দায়িত্ব নিতে হবে। কারণ আমাদের বিদেশ নীতি যদি সফল হতো তাহলে এত বড় প্রভাব নাও হতে পারত। শেষ মুহূর্তে এটাকে বলে নি জার্ক রিয়াকশন, হঠাৎ করে আমাদের মনে হয়েছে এবার কিছু করে দেখাবো, অথচ চীনকে পারছে না, আমেরিকা চীনকে পারছে না, আমাদেরকে পারছে। চীনের সে দম আছে, আমাদের সে দম নেই। আমেরিকাকে রিফিউজ করার মতন আমাদের দম নেই, চীনের দম আছে।
কালকে বিক্ষোভ করেছিল চাকরি।
বেশ করেছে,
বিরক্ত হয়ে মুখ্যমন্ত্রী বিরক্ত হয়ে সবার সামনে সাংবাদিকদের উপর।
লজ্জা নেই তো না, তো নির্লজ্জতা তো লজ্জা নেই, নির্লজ্জ আর সংবেদনশীলহীনতা। মুখ্যমন্ত্রী এদের তো অ্যাট্রিবিউটস, এটা বড় বড় ক্ষমতা, তার কোয়ালিটির মধ্যে পড়ে, ওর লজ্জা সরম কিছু নাই এগুলোতে। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, কিছু যায় আসে না। A B C D plan সব শুনলাম আমরা, A B C D E আগেও বলেছি, আজও বলছি। আরেকটা প্ল্যান ছিল, সব দেখায়নি, ও ওটা দেখায়নি সেদিন, এখন দেখাচ্ছে সে ও প্ল্যান ও এখন কার্যকরী হচ্ছে
এখন তাহলে ওই যে ছাত্রগুলোকে তো অন্য মানে ঘোষণা করে দেবে অন্যভাবে ওদেরকে, যে কোনো রকম কিছু একটা ঘোষণা করে দিতেই পারে যে।
না। এখানে বিচার বিচারকের কাছে দাবি আমাদের, তাদেরকে বাঁচান। বিচারক ছাড়া, বিচার ব্যবস্থা ছাড়া এদেরকে কেউ বাঁচাতে পারবে না। আজকে এর থেকে বড় অন্যায় কিছু হতে পারে না। আজও বাংলার মুখ্যমন্ত্রী মনে করে আজকের দিনেও সুপ্রিম কোর্টে গিয়ে দরখাস্ত করে বলে আমরা সেগ্রিগেট করছি বৈধ অবৈধ, আমরা সেগ্রিগেট করছি দাগি বেদাগি, আরামসে আজকের দিনেও পারে। সব তথ্য কাগজ সব শিক্ষা দপ্তরের অধীনে আছে, চ্যালেঞ্জ করছে। বাংলার মুখ্যমন্ত্রী জানে এদেরকে যদি চাকরি দিয়ে দাগ বেদাগের কথা উঠবে, ভোটের বাজারে আমি কলঙ্কিত হব, আমার দলের নেতারা পয়সা খেয়ে চাকরি দিয়েছে। জীবনকৃষ্ণ তার সব থেকে জ্বলন্ত উদাহরণ। এরকম কত জীবনকৃষ্ণ বাংলায় জেলায় জেলায় ছড়িয়ে আছে, তার কোনো ইয়ত্তা নাই। তাদের মাথারা কলকাতা থেকে বসে তাদেরকে পরিচালনা করছে। তাই দাগ বেদাগের ফারাক দিদি করতে চাইছে না। তাই যারা প্রকৃত শিক্ষক, পরীক্ষা দিয়ে ন্যায্য পথে তারা শিক্ষকতা করেছে, এত বছর শিক্ষকতা করার পর ভাগ্যের পরিহাস তাদেরকে আবার পরীক্ষা দেওয়ার জন্য ডাকা হচ্ছে। এর থেকে ভাগ্যের পরিহাস আর কিছু হতে পারে না।
হয়রানির সম্মুখীন হতে হবে।
তা তো হবেই। পশ্চিমবঙ্গে তাদের কি যায় আসে? পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, দেখুন একটা সরকার সে ভোট নেয়। একটা সরকারের মূল চরিত্রটা কী হওয়া উচিত, মূল ধর্মটা কী হওয়া উচিত একটা সরকারের? সংবেদনশীলতা। পশ্চিমবঙ্গ সরকারের দুর্ভাগ্য আমাদের, সেই সংবেদনশীলতা পশ্চিমবঙ্গ সরকার বিসর্জন দিয়ে দিয়েছে ভাগীরথীর জলে। একটা সরকার যদি সংবেদনশীল না হয় তাহলে সেই রাজ্যের সাধারণ মানুষের যে দুরবস্থা হওয়া উচিত পশ্চিমবঙ্গে সেটাই হচ্ছে। তার থেকে কেউ বাদ যাচ্ছে না, ছাত্র, শিক্ষক, কর্মচারী, সাধারণ মানুষ, কৃষক, কেউ বাদ যাচ্ছে না, কেউ বাদ যাচ্ছে না সেই অত্যাচার থেকে। এটাই আজকে পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুরবস্থা। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের তৃণমূল কৃষি কৃষি করে সিঙ্গুরে ঘটনা ঘটেছিল, সিঙ্গুর আন্দোলন করে শিল্পকে তাড়িয়েছিল যে তৃণমূলের নেত্রী, আজ সেই শিল্পকে আনার জন্যে টাটা কোম্পানির কাছে তারা হাত পাততে হয়। এক, যে কৃষকদের আন্দোলনে তিনি ক্ষমতা এসেছেন, আজকে মুর্শিদাবাদ জেলায় সেই সমস্ত কৃষক পরিবারের উপরে কিছু কিছু বড় কোটিপতিকে, পুঁজিপতিকে তাদের প্রমোটারিতে সাহায্য করার জন্য, গোডাউন বানানোর জন্য জমি জোর করে পুলিশ কেড়ে নিচ্ছে, থানায় উঠিয়ে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে তাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে। চলে যান এই সারগাছি ভাবতাই, তাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে কোনো প্রমোটারকে তার গোডাউন বানিয়ে দেওয়ার জন্য। পুলিশ সেখানে সরাসরি অংশগ্রহণ করছে, সেই জমি জোর করে কেড়ে নেওয়ার সময় পুলিশ তাদেরকে থানায় ডেকে নিয়ে ভয় দেখাচ্ছে, কেস দিচ্ছে। আমি কালকেই মুর্শিদাবাদ জেলার এসপি সাহেবকে বলেছি যে এগুলো কিন্তু বরদাস্ত করা যাবে না। আমরা চাই জমি, জমি না হলে শিল্প হবে না, জমি না হলে কোনো নির্মাণ হবে না। কিন্তু সর্বত্র কিন্তু অত্যাচার, অত্যাচার, অত্যাচার। এই অত্যাচারের হাত থেকে মানুষকে মুক্ত করে, আলোচনা করে, সমঝোতা করে, সঠিক দাম দিয়ে সব কিছু করা যেতে পারে। কিন্তু যা খুশি করে মানুষের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব না দিয়ে আমি মেরে ধরে ভয় দেখিয়ে কেড়ে নেব জমি, এটা হতে পারে না। আমি মুর্শিদাবাদ জেলার এসপিকেও, এসপি সাহেবকেও আমি একই কথা বলেছি।
তারা কালকে এই বর্ধমানে।